আসলে আজকে যে ভিডিওটি আপনারা দেখবেন সে ভিডিওটি অনেক আগে আপলোড করার কথা, বাট কিছু কারণ অকারণে কারণে আপলোড করতে পারে নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আমি মোহাম্মদ দিদারুল ইসলাম রাফি। আপনারা অনেকে কমেন্ট কিংবা আমাকে মেসেজ করেন যে আপনার ভিডিও কেন আসে না, বা কিছু সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারেনি। এখন থেকে সব সময় সব সময় সব সময় ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। আর আজকে ভিডিওটি মূল উদ্দেশ্য হলো কোরবানুল মোবারকে আমরা কি কাজ করেছি, কি করেছি, কে কে ছিল কিংবা কে কে ছিল না, সবকিছু নিয়ে আজকে এই ভিডিওটি ইনশাআল্লাহ হবে। আসলে গত কোরবানি সবকিছুতে ছিলাম, এই কোরবানি থাকা হয়নি। তার কারণ হচ্ছে দাদা এসেছিল, দাদাকে পরিষ্কার পরিচ্ছন্ন করাতে করাতে আমার লেট হয়ে গিয়েছিল। তো মানে আল্লাহ তাআলা সন্তুষ্টের জন্য তো এটা নিয়ে ভিডিও করতেছি, তাও খারাপ হচ্ছে। তো শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি আপলোড করা হবে, কেউ কোনো কিছু মনে করবেন না। একসময় ছিল কোরবান তো দূরের কথা, দুই মুঠো খেতেও অনেক কষ্ট হয়ে যেত। এখন আল্লাহ তাআলা অশেষ রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় প্রত্যেক বছরে কোরবান দিচ্ছি। আবার আপনারা এটা মনে করবেন না লোভ দেখানো কোরবান দিচ্ছি, ব্যাপারটা কিন্তু এমন নয়। সফলতা কার না ভালো লাগে, সবার সফলতা ভালো লাগে। আর এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন উনি আমার বড় ভাই এবং পাশে রয়েছে আমার বাবা। আসলে বাবার পরে বড় ভাইয়ের ছায়ায় সবসময় থাকে সবার প্রতি পরিবারের। আপনারা হয়তোবা আমার প্রতি খুব আকৃষ্ট যে এই লোকটাকে কেন দেখছি না, দেখবেন হয়তোবা লাস্টে, কারণ সেলিব্রিটি মানুষ তো লাস্টে দেখা যায়। ওদিকে আবার নাড়ি ভুঁড়ি অনেক কিছু আছে গরুর, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য লোক রাখা হয়েছে। আসলে অত্যন্ত আল্লাহ তাআলার প্রতি অতটাই খুশি যে কখনো বলে শেষ করা যাবে না। এই লোকটিকে দেখতে পাচ্ছেন, আমি মোহাম্মদ দিদারুল ইসলাম রাফি, আপনাদের ছোট্ট ভালোবাসার মানুষটি। আপনারা এখন যেভাবে সাপোর্ট এবং ভালোবাসা দিয়ে যাচ্ছেন, এইভাবে যদি সারাটি জীবন দেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। আর যদি নাও দেন তাও কৃতজ্ঞতা প্রকাশ করব আপনাদের প্রতি। আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন এটা কখনো ভোলার মতন নয়। আপনাদের ঋণ কখনোই আমি শোধ করতে পারবো না। যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন এবং এখন থেকে নিত্য নতুন ভিডিও দিব ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভিডিওটি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।